সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে জানাবো রাধানগর বাজারে মরিচের দাম কত। অবশ্যই ভিডিওর সাথে থাকেন। এমন মরিচ কত করে?
আমার উঠবেন না খবরদার।
মরিচ কত করে?
আচ্ছা হুয়া।
60 টাকা পোয়া। শুনলাম যে 120 টাকা পোয়া।
কালকে ওই দিন।
কালকে 120 টাকা ছিল, আজকে কমছে না?
কি ব্যাপার?
এ পালং শাক কত করে? পালং শাক ও থুকি ভুল হয়েছে আমার, যাই হোক।
পালো না তো পুঁই শাক। তুই তো কি করবি আর আমার
এ কত করে কেজি? কত? 10টা কি ই 8ই 10টা।
লেবু ছেড়ে দে।
মরিচ কত করে? মরিচের দাম বলে প্রচুর দাম বাড়েছে।
দাম কম।
কালকে কত ছিল?
কাল ছিল 100 টাকা।
100 টাকা পোয়া, মানে 400 টাকা কেজি। আজকে তাহলে দাম কমছে। এ দাদু, শুনলাম যে মরিচের দাম বলে 200 টাকা কেজি।
আজকে কমেছে, আজকে কমেছে, আজকে কম 60 টাকা 70 টাকা।
আজকে কত? আর কালকে কত ছিল মরিচের দাম?
কালকে ছিল দুই মানে 100 টাকা পোয়া,
100 টাকা পোয়া, 400 টাকা কেজি। মাথা নষ্ট করা কাহিনী।
240 টাকা কেজি।
আজকে কত?
240।
240 টাকা কেজি। তাই তো কমে গেছে। তো হঠাৎ করে আজকে কমার কাহিনী কি?
ইন্ডিয়ান মাল আইছে তো, যার কারণে।
ইন্ডিয়ান মাল আছে। এ মরিচ কত করে? মরিচ
60 টাকা কমাইছে।
কালকে বলে মেলা টাকা দাম ছিল।
কালকে মাগুরার বাজারে ছিল 420 টাকা।
ও মাই গড, তার মানে 550 টাকা, 450 টাকা।
মাগুরার বাজারে ছিল 420।
টাকা আজকে কমছে তো। আজ গেল 60 টাকা পোয়া। এ দাদু, মরিচ মরিচ কত করে? মরিচ 70 টাকা পোয়া।
ও 70 টাকা।
তার মানে দাম কমছে মরিচের।
মরিচের বাজার ছিল কালকে ছিল 120 টাকা পোয়া।
কালকের বাজার কত ছিল? 120 টাকা পোয়া। তার মানে কেজি কত হচ্ছে?
কেজি হচ্ছিল 480 টাকা কালকের দাম।
ও মাই গড, দেখা আজকে কমছে না? এই কুমার কাহিনীটা কি কন্ত দি?
ওই ইন্ডিয়ান এলসি আসার কারণে।
ও এলসি আছে না? দাদু কচু কত করে? কচু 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 10 টাকা পিস, কম নাই
আরে রেট, আরে পাগল।
তো? কালকে
কাল 130 20,
130 20, আর আজকে কত? 70 টাকা, অর্ধেক।
আজকে মাত্র অর্ধেক 70।
এই কুমার কাহিনীটা কি কন্ত দেই?
তোর কাঁচা মালের কোনো হিসাব আছে রে বাবা?
তাই এ কি করতে আছো তোমরা? এই যা কি করতে আছো?
বাজার করতে আসি, বাজার করা আপাতত শেষ হয়নি।
বাজার করা শেষ হয় নাই? এ লোক কি বাজার করছে?
আয় আয়, কালকে রে বড় কিস্তি, আয় মনীষা ভাই, আয় কাল লম্বা বয়াত কিস্তি বয়াত।
বিরাট কিস্তি। আমার কাকা ই ছিল না কালকের, কালকের এইটা ছিল না মরিচ, কালকের তা পুরো বলছেন, কিছু স্টক করলে ভালোই তো।
আরে বাজান ছিল না। হ্যাঁ, ওর তাহলে তো ও জমি বেচতে হইতো।
এ মরিচ কত করে?
মরিচ দাদা আজকে 70 টাকা করে, কালকে 120 টাকা ছিল, 120।
কালকে কত ছিল? হঠাৎ করে এত দাম কুমার কাহিনী গায়ে।
মরিচ আমদানি বেশি তো ওই জন্য।
ও আজকে প্রচুর মরিচ আছে না?
প্রচুর মরিচ আছে।
কাকু এ কি, এ কি এতবার এতবার ইয়ে কি এ কি মানে কি লেবু, নাম কি এর?
ও আপনাকে দেশের লেবু, এ সে চীনা লেবু।
চীনা লেবু। তা আমাদের দেশ কি চিনি চিনি নাই? আমার তো বাংলাদেশে বাড়ি। বাংলাদেশে তো আপনি চিনির লেবু বেচতেছেন, বেচেন। আলি কত করে? আলি কত করে?
আলি আলি এক 10টা।
হ্যাঁ, এক 10টা। ও তাই তো কমই আছে, এত বড় এত বড় লেবু। দাদু উশি কত করে?
উশি মাত্র 40 টাকা কেজি লাগাইছি।
মরিচ কত? মরিচ
মরিচের দাম কম, মাত্র 70 টাকা পোয়া, 60 টাকা পোয়া বিক্রি হচ্ছে।
কালকে কত ছিল? কালকে
কালকে ছিল 100 টাকা পোয়া।
100। তো এত করে এত কমলো কি করে?
আর সবচাইতে দাম কম হলো কচুর।
কত করে?
মোটাটা নিলি পরে হচ্ছে আপনার হলো মাত্র 40 টাকা, চেকনটা নিলি পরে মাত্র 35 টাকা।
আচ্ছা কোনটা? তাই তো একেবারেই সস্তা না?
হ্যাঁ, মোটা আছে অন্যই কথা হচ্ছে এখানে। এই যে বেগুন লাগিছে 40 টাকা কেজি, পেয়ারা লাগিছে 30 টাকা স্যার।
ধন্যবাদ ধন্যবাদ। মাত্র বেচা কিনা হচ্ছে দাদু?
একেবারে
কাকা কত নেছে? কাকা কত নেছে? 30টা। কত নিল কাকু? 50। 50। আনি মরিচ কত করে? মরিচ কত করে? মরিচ মরিচ 60 টাকা। কালকে কত ছিল? 120। আর আজকে 60, অর্ধেকে নেমে গেছে। ঘটনা কি জানিস না? কি কারণে কমছে জানিস না?
30 টাকা
এ পেয়ারা তো মনে হয় নষ্ট হয়ে গেছে নাকি? ভালো আছে। কত করে কেজি? 30টা। এ আমের দাম কি কম আছে? আমের দাম কম আছে? আম কত করে? কত করে আম? কত করে? এইটা 80। আর এইটা
সবই আসি।
এটা কি আম? আর এইটা কি আম? দুটাই রূপালি। বেচা কিনা কিরম আসছে? প্রচুর প্রচুর গরম লাগতেছে, বেচা কিনা নাই না? লোকজনও তো দেখতেছি না। এই ইনি কি খদ্দের? এ আম কত করে? তুমি খালি বলো কত করে? এগুলো কত করে? এগুলো কত? 60 টাকা। আর এগুলো কত? 20 টাকা। এমনই এটা কত?
30, এটা 50, এটা 60,
আর এটা? আর ওইটা? আর ওই যে ওই লটকন নাকি ও কত করে?
ও 60 টাকা কেজি,
60 টাকা কেজি। আর এগুলো 70 টাকা, কমই তো আছে।
ওই আম 70 টাকা কেজি।
এমনই চা কত করে? দুধ চা কত করে? একটু কম নাই? দুটো নিলি 15টায় দিয়ে দেবেন না? একদম। কাকা ডিমের দাম কি কমেছে?
দাম কমে না,
কত করে ডিম? কত করে এখন?
ডিম মাত্র 335 টাকা কেজি।
335। এখন ডিমের সিঙ্গারা কত করে?
20 টাকা, 20 টাকা, 20 টাকা।
20 টাকা। তার মানে দাম কমিয়ে গেছে তো। 25 টাকা কদিন বেচলেন, এখন কমে গেছে।
না 20 টাকা, 20 টাকা খাওয়াচ্ছিল আমরা।
এই শান্টু ভাই কি করতে আইছেন? ও কাকা মরিচের দাম কত ছিল কালকে?
আজকে ছিল
420। আজকে কত করে?
340।
340। তাই কমিয়ে গেছে, মেলা কমিয়ে গেছে তো।
340, 200, 200 টাকা।
তাহলে তো দাম কমছে, যাক মানুষ বাঁচবে না তাহলে। কাকা মরিচ কত করে? এইটা কত আর ওইটা কত? ও কমেছে তাহলে, এত কমে গেছে। কালকে কত ছিল? কালকে কত ছিল? 140টা। ও তাহলে কত করে কেজি হইলো? তাহলে তো শেষে 500-র উপরে চলে যাচ্ছে কেজি কালকে।
500 কাম বাসে পোয়া।
তাই? ও মাই গড, তাহলে আজকে কমেছে, যাক ভালো, জনগণ খাতে পারবেন দুই একটা।
তরকারির বাজার ভালো, মরিচের বাজার কমিয়ে গেছে, সাধারণ জনগণ খুব খুশি হয়েছে বাজার কমাতে মরিচের বাজার।
মরিচের কমে গেছে না?
আর কাঁচকলার বাজার ভালো, অন্য তরকারির বাজার ভালো, মানে বেশি মনে খুব আনন্দ লাগতেছে।
ভালো আছে না? সবই তো শেষ করে ফেলছেন আজকে না? সব শেষ।
সব প্রায় শেষ, ইনশাল্লাহ বেচা কিনাও ভালো, ইনকামও ভালো, কোনো সমস্যা নেই।
যাক চলে যান, সকাল সকালে বাড়ি চলে যান।
হ্যাঁ, সকাল সকাল বাড়ি চলে যাওয়া না ভালো।
এ বেচা কিনা হচ্ছে না
ওই হচ্ছে মুন্দা আজকে বাজার, আজকে বাজার
আজকে? ভালো না? এ সবই তো পুরো বেলাইছেন, মনটা করছেন, সব পুরো বেলাইছেন।
এ ওই যে কেবল দুই ছড়ি কলা বেশি আর কয়েকটি পুঁই শাক কয়েকদিন পাঁচ কান ঘুরিও যায়।
তাই কাকু আকালে লাউ আনলো কোন? এত লাউ
ওই তো লাভ আনছে চৌগাছিতে।
চৌগাছিতে। এ লাল শাক কত করে? লাল শাক কত করে এটা?
3 আটে 20 টাকা।
3 আটি 20। 4 আটি 20 দেওয়া যায় না? হয় না? না দিয়ে যাচ্ছেন 4 আটি 20।
টাকাটা ইয়ে নিয়ে আইলো।
দাদু কচু খাচ্ছে না?
আজকে যে
খাচ্ছে কচু, সবই তো ধরা রয়েছে। কি কচু আনছো তুমি?
অর্ধেক ব্যক্তি
অর্ধেক বিক্রি হয়ে গেছে।
আর নেটে
পরে ভিডিও আমি কোনো নেটের মধ্যেই পাইনি।
বেচা কিনা হচ্ছে না? বেচা কিনা হচ্ছে না?
বেচা কিনা কারেন্ট নেই, ভারেন নেই, তোর বেচা কিনা আসে কোন
বসেই তো রয়েছেন তাই তো। আর পাবেন না কে? প্রিয় আমাদের মাগুরা লিখে সার্চ দেবেন ফেসবুক পেজে, অবশ্যই পাবেন আমাদের এই পেজটি।
তো পাইনি আমি।
ফেসবুকে লিখে প্রিয় আমাদের মাগুরা লিখবেন,
তা আমার ছবি তো আমি ওর মধ্যে পাবো, তা তো পাইনি। আর প্রধানমন্ত্রীও তো আমার ছবি দেখতে পেতেছে না।
পাবেন না। আজকে পাবেন, আজকে অবশ্যই পাবেন, আপনি অবশ্যই পাবেন। আমার।